হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। তো রশি বেয়ে মূলত আমরা উপরের দিকে উঠি ঝর্ণার যে ভিউগুলো আছে এই ভিউগুলো দেখার জন্য। তো কিছু কিছু জায়গায় আসলে এই ভিউগুলো অসাধারণ এবং কিছু কিছু জায়গা আছে খুবই ভয়ঙ্কর। তো এইসব রাস্তাগুলো পার হয়ে ঝর্ণা বেয়ে বা জিরি বেয়ে বেয়ে আমাদের উপরে উঠতে হয়েছে এবং শেষ মুহূর্তে আমরা যে একটা ভিউ পেয়েছিলাম এটা আসলে খুবই অসাধারণ দেখতে। এর মাঝখান দিয়ে অনেক ভয়ঙ্কর কিছু রাস্তা আমাদের পার হতে হয়েছে, তারপর সেই ভিউটা পেয়েছিলাম আমরা। তো এই হচ্ছে সেই ভিউ, এটা মূলত দেখার জন্যই আমরা উপরে উঠেছিলাম। তো যাই হোক, সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।